আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি নামজারি আবেদনের A to Z করে দেখাবো। চলুন শুরু করা যাক। আজকের নামজারি আবেদনের গ্রহীতা যেহেতু দুইজন, সেহেতু ফটোশপে আমরা ছবিগুলোকে ইম্পোর্ট করে নিচ্ছি। ইম্পোর্ট করে আমরা যে নামজারির আবেদনের জন্য যে সাইজটি রয়েছে সেই সাইজে ইমেজগুলোকে ক্রপ করব এবং সেভ করব। তো সাইজটি হচ্ছে 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল এবং রেজলিউশন 300 রেখে আমি ছবি দুটিকে ক্রপ করে নিচ্ছি। এরপর আমরা ল্যান্ড গভ বিডি ওয়েবসাইটটিতে প্রবেশ করব গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে। এরপর আমরা একটু রেজিস্ট্রেশন করে নেব। রেজিস্ট্রেশন করে নেওয়ার জন্য লগ ইন বাটনে ক্লিক করে নাগরিক লগ ইন, তারপর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আমরা রেজিস্ট্রেশন করব। এখানে ভোটার আইডি কার্ড অনুযায়ী ইংরেজিতে নাম এবং একটি নাম্বার, জিরো বাদে একটি নাম্বার দিয়ে ক্যাপচাটি পূরণ করব এবং সাবমিট বাটনে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই নাম্বারটি ব্যবহার করবে, ইতিপূর্বে একটি অ্যাকাউন্ট করা রয়েছে। তো এই অ্যাকাউন্টটি আবার আমরা পুনরায় চালু করার জন্য আমরা এই নাম্বারটি ব্যবহার করে ফরগেট পাসওয়ার্ড করব। লগ ইন অপশন থেকে নিচে যে রয়েছে ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। এখানে আমরা ফোন নাম্বারটি দিয়ে কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দিব। আমাদের ফোনে আসা 6 সংখ্যার ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে দিব। এখানে নতুন করে একটি পাসওয়ার্ড তৈরি করব। পাসওয়ার্ডটিতে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সংখ্যা এবং সাংকেতিক চিহ্ন @, হ্যাশ, ডট এগুলো সমন্বয়ে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড তৈরি করে নেব। এখন আমরা প্রোফাইল থেকে মিউটেশন অর্থাৎ নামজারি আবেদনটি করব। এজন্য আমরা মিউটেশন অপশনে একটি ক্লিক করব। এরপর নতুন আবেদন করুন অংশে ক্লিক করে আমরা আবার নতুন আবেদন অংশে ক্লিক করব। এবারে আমরা একটি কোড ফি কিনব। কোড ফি কেনার জন্য 20 টাকা কোড ফি দিতে হবে। কোড ফি নাম্বারটি প্রবেশ করিয়ে আমরা আবেদন ফর্ম পূরণ করব। এখানে রয়েছে যে সূত্রে আবেদন করবেন সেটা নির্বাচন করতে বলা হয়েছে। যদি আপনার নামজারি খতিয়ান থেকে আবেদন করেন তাহলে আছে মিউটেশন। যেহেতু আমি সরাসরি, সেহেতু সরাসরি সিলেক্ট করে দিব। এরপরে রয়েছে কিভাবে মালিকানা অর্জন করেছেন। আমারটি যেহেতু ক্রয় সূত্রে সেহেতু ক্রয়ে সিলেক্ট করে দিব। এরপরে রয়েছে আপনি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন কিনা, আমি না দিলাম। এবং আবেদনকারী এবং গ্রহীতার তথ্য, গ্রহীতা কি একক নাকি যৌথ, যেহেতু গ্রহীতা দুইজন এখানে যৌথ আমি সিলেক্ট করলাম। এবং প্রাপ্তবয়স সিলেক্ট করে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী তথ্যগুলো দিতে হবে এবং ছবিটি দিতে হবে। তো আমি এগুলো সংযুক্ত করে নিচ্ছি। এজন্য আমরা যে ইমেজটি ক্রপ করেছিলাম 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল, সেই ইমেজটি এখানে দিয়ে দিব। এবং অন্যান্য সেকশনে যে ঠিকানাগুলো রয়েছে এগুলো আমরা সিলেক্ট করে দিয়ে সংরক্ষণ বাটনে ক্লিক করে দিব। কিন্তু এখানে দ্বিতীয় গ্রহীতা সংযুক্ত করার সময় আমরা এখানে দেখতে পাচ্ছি এনআইডি নম্বর সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক এনআইডি নাম্বার টাইপ করুন, এ ধরনের একটি সমস্যা দেখাচ্ছে। আমরা এনআইডি কার্ড নাম্বার সঠিকভাবে দিয়েছি, নাম সবগুলোই সঠিকভাবে দিয়েছি, তবু কিন্তু আমরা এটাকে সাবমিট করতে পারছি না, সংরক্ষণ করতে পারছি না। তো এই সমস্যার সমাধানের জন্য আমাদের এই এনআইডি কার্ডটি যে রয়েছে এটা হচ্ছে পুরাতন এনআইডি কার্ড, 17 ডিজিটের এনআইডি কার্ড। তো আমাদের একটি ডিজিটাল এনআইডি কার্ড সংগ্রহ করতে হবে 10 ডিজিটের। এই এনআইডি কার্ডটি কোথায় পাবো, চলুন শুরু করা যাক। স্মার্ট এনআইডি কার্ড নাম্বার সংগ্রহ করার জন্য আমরা প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করব এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে যে ওয়েবসাইটটি আসবে আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব এবং রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করে আমাদের পুরাতন এনআইডি কার্ড নাম্বার এবং দিন, তারিখ, মাস এগুলো সিলেক্ট করে আমরা ক্যাপচাটি পূরণ করে আবার সাবমিট করব। পরবর্তীতে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী ঠিকানাগুলো আমরা এখানে সিলেক্ট করে দিব, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানাগুলো ধারাবাহিকভাবে সিলেক্ট করে দিয়ে আবার পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এরপর এখানে আমরা একটি 0 বাদে নাম্বার দিয়ে বার্তা পাঠানো অংশে ক্লিক করব। বার্তা পাঠানো অংশে ক্লিক করলে আমাদের ফোনে একটি SMS আসবে। SMS এ একটি OTP থাকবে, আরেকটি থাকবে হচ্ছে 10 ডিজিটের একটি নাম্বার থাকবে। এটি হচ্ছে স্মার্ট নাম্বার, হচ্ছে ডিজিটাল নাম্বার। এই নাম্বারটি ব্যবহার করে আমরা এখানে প্রয়োগ করলেই আমাদের এই সমস্যাটি কিন্তু আর থাকবে না, আমরা সংরক্ষণ করতে পারবো। গ্রহীতার তথ্যটি যে রয়েছে আমরা এটাকে সংরক্ষণ করতে পারবো। গ্রহীতার তথ্য এবং দাতার তথ্য সংযোজন হয়ে গেলে আমরা এখানে দলিল নাম্বারটি এবং দলিলের তারিখ, দলিলের মূল্য, দলিলের পৃষ্ঠা এগুলো সংযোজন করব এবং দলিলের ঠিকানাটি সিলেক্ট করব এবং পিডিএফটি সংযুক্ত করে দিব। দলিল স্ক্যানকৃত পিডিএফটি করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে প্রথম পেজটি যে রয়েছে প্রথম পেজের এপিটুপি স্ক্যান করতে হবে, বাকিগুলো ফ্রন্ট পেজে স্ক্যান করতে হবে। তো যদি পেজ হয় 10টা তাহলে স্ক্যান পিডিএফ হবে 11 পেজ, কারণ প্রথম পৃষ্ঠার আমরা এপিটুপি স্ক্যান করে নিব। তো এইভাবে আমরা পিডিএফটি করে নিয়েছি। এখানে পিডিএফটি প্রবেশ করাবো এবং দলিলের অন্যান্য তথ্যগুলো দিয়ে দিব। এরপর নিচে এখানে ঠিকানা এবং মৌজাটি সিলেক্ট করে দিব। তারপর জমির তথ্য সংযোজন অংশে ক্লিক করে আমরা জমির তথ্য নাম, দলিল নাম্বারটি সিলেক্ট করব এবং হোল্ডিং নাম্বারটি দিব এবং জরিপের নাম দিব এবং খতিয়ানটি দিয়ে যাচাই কোন অংশে ক্লিক করে আমরা যাচাই করে নিব এবং দাগ নাম্বারটি দিব এবং জমির ধরনটি আমরা উল্লেখ করব। এখানে পাওয়া যায়নি সেহেতু আমরা এখানে খতিয়ান পিডিএফটি এখানে সংযুক্ত করে দিব এবং এখানে দাগ নাম্বারটি লিখব এবং জমির ধরনটি আমরা উল্লেখ করে দিব। সবশেষে আমরা জমির পরিমাণ কত শতক সেটি আমরা উল্লেখ করে দিয়ে সংরক্ষণ করে দিব। যদি একাধিক দাগ থাকে তাহলে একাধিক দাগগুলো আমরা এখানে সংযোজন করব। এরপরে রয়েছে দাতার তথ্য। দাতার তথ্য জায়গায় দাতা সংযুক্ত করুন অংশে ক্লিক করে আমরা দাতার নাম, দাতার পিতামাতার নাম এবং পরিমাণটি উল্লেখ করে দাতা তথ্যগুলো সঠিকভাবে দিয়ে দিব। এরপরে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন মালিক কি একই, যেহেতু একই সেহেতু আমি হ্যাঁ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আমরা পরবর্তী অংশে ক্লিক করব। সমস্ত তথ্য ঠিক থাকলে আমরা নিচে চলে সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী বাটনে ক্লিক করার সাথে আমাদের কিন্তু বেরিয়ে এসেছে, এজন্য আবার মিউটেশন অপশনে ক্লিক করব। এখন আবেদনের অবস্থা দেখুন এবং এখানে যে খুলুন বাটনটি রয়েছে, এখানে বর্তমান যে আবেদনটি করলাম এটিতে আবার প্রবেশ করব। আবার প্রবেশ করে নিচে গিয়ে আবার সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করে দিব। সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করলে আমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। আমরা এখানে পড়ে পড়ে হা এবং নাতে সিলেক্ট করে দিব। তো আমি এগুলো পড়ে পড়ে হা এবং না সিলেক্ট করে দিচ্ছি। আবেদনকৃত জমিতে আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা না, আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ আছে কিনা না। তো এগুলো আপনারা পড়ে পড়ে আপনার জমির তথ্য অনুযায়ী এগুলোকে আমরা সিলেক্ট করে দিব। ঠিক আছে, আমি এগুলোকে সিলেক্ট করে দিচ্ছি। গণতন্ত্রের এই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, যেহেতু এই মৌজায় আর কোনো খতিয়ান নেই সেহেতু আমি না সিলেক্ট করে দিচ্ছি। এবং নিচে যে অপশনটি রয়েছে মৌজায় জরিপ চলাকালীন থাকা এটা প্রযোজ্য নয়, আমি অপশনটি সিলেক্ট করে দিব। এবং এখানে সরকারি যে নিয়ম কন্ডিশনটি রয়েছে আমরা এখানে টিক মার্কটি উঠিয়ে দিব। উঠিয়ে সবগুলো ঠিক থাকলে আমরা আবার খসড়া আবেদন করতে পারি। খসড়া আবেদনে ক্লিক করে আমরা এগুলো সেভ করে নিতে পারি। তো আমি যেহেতু সবগুলো তথ্য সঠিকভাবে দিয়েছি এজন্য আমি আবেদনটি দাখিল করব। তো আবেদনটি দাখিল করার জন্য আমরা নিচে চলে আসব, তারপর দাখিল বাটনে ক্লিক করে দিব। তো সবকিছু ঠিক থাকলে আমরা আবেদন দাখিল করব। তো দাখিল করার পূর্বে আমরা এগুলো দাখিল অংশে ক্লিক করলাম। এখন এখানে আবেদনের সমস্ত কিছু আমরা চাইলে দেখে নিতে পারি, কি কি আমরা সংযুক্ত করেছিলাম, আমাদের ভুল যদি হয়ে থাকে আমরা এখানে সব কিছু কিন্তু দেখে নিতে পারি, যা যা তথ্য দিয়েছি এবং কি কি সংযুক্তি দিয়েছি। তো এগুলো আমরা দেখে নিতে পারি। আমাদের সব কিছু দেখে সব কিছু ঠিক মনে হলে আমরা এখানে সম্মত দিয়ে এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা 50 টাকার একটি ফি দিতে হবে। তো এই ফিটি হয়ে গেলে কিন্তু আবেদন আর সংশোধনের কোনো সুযোগ থাকবে না। এজন্য সব কিছু অবশ্যই দেখে নেবেন আপনার তথ্যগুলো। সব কিছু ঠিক থাকলে আমি এখানে পেমেন্ট করে দেবো বিকাশের মাধ্যমে। তো পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে আবেদনটি ডাউনলোড করে প্রিন্ট করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।